নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আবারও একটা নতুন রেসিপি দেখাচ্ছি আপনাদের। পাকা তালের এই রেসিপিটা যদি বানিয়ে না খেয়ে থাকেন, একবার হলে বানিয়ে খেয়ে দেখুন। না বানালে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। এতটাই সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
দেখতে
খেতে দুটোই কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বাচ্চারা তো দেখেই কিন্তু আনন্দে আত্মহারা হয়ে যাবে, এত সুন্দর একটা তালের পিঠে রেসিপি। চলুন কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। আর এই রেসিপিটা বানাতে মাত্র কয়েকটা উপকরণ লাগবে, যেটা আমাদের সবার বাড়িতেই থাকে, বাজার থেকে কিছু কিনে আনতে হবে না, চটজলদি বানানো হয়ে যাবে। হাতে মাত্র 10 মিনিট থাকলে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করছি। আমি এখানে এক বাটি দুধ নিয়েছি, আপনারা এখানে দুধের পরিবর্তে জল দিয়েও বানিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক বাটি তালের মাড়। আমি তালের মাড়টাকে আগে থেকে বের করে রেখেছিলাম, আপনাদের কাছে না থাকলে আপনারা তালের মাড়টা বের করে নেবেন। তালের মাড়টাকে দিয়ে ভালো করে আমি দুধের সঙ্গে একটু মিশিয়ে নেব। তালের মাড়টাকে আমি দুধের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু আমি অন করিনি, এবার আমি গ্যাসটাকে অন করে দেব। এবার দিয়ে দিলাম সামান্য লবণ। মিষ্টি জিনিসে একটুখানি লবণ দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হয়, আর আপনারা যদি পছন্দ করেন দেবেন, না দিলে চলবে। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, হাতের কাছে যদি থাকে এটা দেবেন, আমার হাতের কাছে ছিল সেই জন্য আমি নারকেল কোড়াটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে তালের মাড় আর দুধটা, কত সুন্দর একদম ক্ষীরের মতো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব ছোট্ট চা চামচের এক চামচ চিনি।
ছোট
এটা দিতেও পারেন আপনারা, না দিলেও কিন্তু চলবে। চিনিটাকে দিয়ে আমি 1 মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আঁচটাকে কিন্তু একদম লোতে রেখেছি, হাইতে আমি দিইনি, একদম লোতে আঁচটাকে রেখেছি। এবার আমি দিয়ে দেব সুজি। আমি এখানে সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি এক বাটি সুজিকে একবারে দিলাম না, আমি পরপর দুবার এভাবে দিয়ে নাড়তে থাকবো, কারণ একবারে দিলে হয়তো দলা পেকে যাবে নাড়তে নাড়তে, সেই জন্য আমি দুভাগে ভাগ করে সুজিটাকে আমি দিয়ে দিয়েছি। আমি মোট এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে দিয়ে এইভাবে করে দেখুন হালকা আঁচে কিছু সময় নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দর একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। আর ডোটাকে কিন্তু একটু শক্ত শক্ত করে নিতে হবে। এই বাটির এক বাটি সুজি আমি মোট ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে নিতে হবে, সুন্দরভাবে শুকনো শুকনো একটা do ready করে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে রেখে দিলে আর একটু যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আর একটু শক্ত হয়ে যাবে। আর আপনাদের ডোটা যদি কোনো কারণে পাতলা বা নরম হয়ে যায়, আপনারা একটু সুজি বা চালের গুঁড়ো মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু ডোটা ঠিকঠাক হয়ে যাবে। আমার মনে হয় আমি যে পরিমাণ নিয়েছি এক বাটি সুজিতেই কিন্তু সুন্দর একটা do ready হয়ে যাবে। দেখুন এভাবে করে আমি হাতে হালকা একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে ডোটাকে একটু মেখে নিচ্ছি। একদম হালকা গরম রয়েছে, হালকা গরম থাকতে থাকতে সুন্দরভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। দেখুন ডোটাকে আমি এভাবে মেখে নিচ্ছি, খুব সুন্দর মসৃণ কিন্তু একটা do ready হয়ে যাবে।
এটাকে রেখে আমি হাতটা পরিষ্কার করে আসি। এবার আমি হাতের মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা পেন্সিল। পেন্সিলের পেছন দিকটাতে সামান্য একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবারে হাতের সাহায্যে ছোটো ছোটো করে কেটে লেচি কেটে নিয়েছি। কেটে আমি যেভাবে বানাচ্ছি আপনারা দেখে দেখে এভাবে বানাবেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, যারা নতুন রাঁধুনি তারাও একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা এতটাই মজার হয়, এই তালের সিজনে যদি আপনারা একবার এই রেসিপিটা বানিয়ে না খান সত্যি অনেক কিছুই মিস করে যাবেন। একবার হলেও আমার অনুরোধ রইল আপনারা এই তালের পিঠে রেসিপিটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা।
বাচ্চারা পেলে কিন্তু খুবই খুশি হবে এই পিঠেটা। দেখুন আমি একটা বানিয়ে নিয়েছি,
কথা বলতে বলতে কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের ভিডিও করতে অনেকটাই উৎসাহ যোগায়। যারা ইউটিউবে ভিডিও করো তারা সবাই জানো এসবের কতটা মূল্য রয়েছে। তো সবার কাছে অনুরোধ, আমার এই ভিডিওটাকে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। একইভাবে আমি আবার একটা বানিয়ে নিয়েছি, এভাবে করে আমি পরপর কয়েকটা বানিয়ে নেব। দেখাচ্ছি আমি আরেকটা বানিয়ে আপনাদের কেমনভাবে বানাবেন। প্রথমে একটু গোল করে তারপর একটু চ্যাপটা করে নিয়েছি, দিয়ে পেন্সিলের পেছনটা দিয়ে এইভাবে করে একটু ছিদ্র করে নিয়েছি। যেমন আমরা ডোনাট তৈরি করি এগুলো কিন্তু সেরকমই হবে। আমি সাইজটা একটু ছোটো করেছি, এটাই যা তফাৎ, আর কিছু না। এখন এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। এটা সত্যি দেখতে খুবই ভালো লাগে। দেখুন আবার আমি বানিয়ে নিয়েছি, একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। সবগুলোকে বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম লোভনীয় লাগছে বন্ধুরা। দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, এতটাই সুন্দর লাগছে দেখতে। আর এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালার মধ্যে হালকা একটু সাদা তেল লাগিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু তেলেও ভেজে নিতে পারেন, আমি কিন্তু তেলে ভাজবো না, এটাকে আমি ভাপিয়ে নেব। সুন্দর করে আমি এভাবে সাজিয়ে নিচ্ছি।
সবগুলোকে আমি থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন, চলুন এদিকে আমি জলটা বসিয়ে রেখেছিলাম, জলের উপরে আমি থালাটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এটাকে আমি 20 মিনিট ঘড়ি ধরে ভাপিয়ে নেব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে নামিয়ে নিয়েছি, এটাকে একদম ঠান্ডা করে নেব। গরম অবস্থায় তুলতে যাবে না, এটা একটু হালকা নরম রয়েছে, গরম আছে তো সেই জন্য নরম হয়ে আছে, ভেঙে যাবে তুলতে গেলে। একটু ঠান্ডা হয়ে গেলে দেখবেন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি মতো জল। আমি একটু চিনির শিরা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনিটাকে প্রথমেই কিন্তু মিশিয়ে এটাকে ভাপিয়ে খেয়ে নিতে পারেন এমনি এমনি। আর আমি কিন্তু চিনিটাকে তখন মেশাইনি, এখানে একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। আমি মিষ্টিটা হালকা পছন্দ করে এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা বেশি খেতে চান তাহলে চিনির শিরাটা একটু বেশি করে চিনি দিয়ে বানিয়ে নেবেন। আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন এরকমই গাঢ় করে নিয়েছি, দিয়ে এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। আর এই শিরা কিন্তু একতার দুতার এসব কিছুই করার দরকার নেই, জাস্ট একটু ঘন হয়ে গেলে কিন্তু নামিয়ে নেবেন। নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন ডোনাটগুলোকে আমি সুন্দর করে থালা থেকে তুলে নিয়েছি। এবার আমি ওপর থেকে এইভাবে চিনির শিরাটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনির শিরার মধ্যে দিয়েও কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে পারেন। আমি কিন্তু দিলাম না, এইভাবে করে ওপর থেকে চিনির শিরাটা ছড়িয়ে দিলাম। দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেভাবেই বানিয়ে নেবেন। আমি কিন্তু পুরোপুরি চিনির শিরাটাকে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর একটা লাইক করবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সাবধানে থাকুন ও সচেতন থাকুন।